কারণ আমার বোন ফাইভ পয়েন্ট পাই আপনার চাকরি পেলো না, আর আপনি চাকরি পেয়ে যাবেন কিভাবে ভাই?
আর কোটা আছে না, কোটা থাকলে আর কিছু লাগে?
ভাই
রাতের রাস দে। আর মরলি কেমনে? ধর, তো খেলাই পারস না একটা, সবগুলা বট।
আরে আরে রাশেদ ভাই না, যাই একটু কথা বলি। রাশেদ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আশা করি ভালো আছেন।
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভাই কি মন খারাপ? এই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আপনার কি মন খারাপ নাকি রাশেদ ভাই?
হ্যাঁ বেটা, কি সব পোলা বানায় গেম খেলতে, খেলা পারে না কিছু না করলে আমি বললাম।
ভাই আপনি আজকে কতক্ষণ ফোন টিপছেন?
সবসময় যতক্ষণ টিভি।
আচ্ছা ভাই, আমি অনেক দিন ধরে একটা কথা নোটিস করতেছি, এটা কি বলবো আপনাকে?
বলো।
ভাই আমি সত্যি কথা যেটা মন থেকে বলছি, আমি যখনই ঘর থেকে বেরোই, যখনই রাস্তা থেকে বেরোই, রাস্তায় যাই, তখনই দেখি আপনি নয় চায়ের দোকানে, নয় রাস্তার সামনে ফোন টিপতে আছেন, নয় ছাদে যখন আসি তখন দেখি ছাদে বসে ফোন টিপেন। ঘরে থাকলে তো মনে হয় না পড়াশোনা কিছু করেন, টিভি নিয়ে বসে থাকেন, কারণ আপনারা তো বাড়িওয়ালা ছোট, ওয়াইফাই থাকে, অনেক সুযোগ সুবিধা আপনাদের। এখন আপনি যে এইসব করতেছেন, আপনার সামনে মেট্রিক পরীক্ষা, এখন আপনি আচ্ছা এসএসসি পরীক্ষা, আপনার যে এসএসসি পরীক্ষা, আপনি যে কি পড়, আপনি তো কিছু পড়েন না, আপনি কি পরীক্ষা দিবেন?
এসএসসি।
আপনি পরীক্ষা যে দিবেন, যদি পড়েনও হালকা পাশে হালকা পাতলা যদি দেনও, তাও তো আপনি পাশ করতে পারবেন না। কারণ আমার বোন ফাইভ পয়েন্ট পাই আপনার চাকরি পেলো না, আর আপনি চাকরি পেয়ে যাবেন কিভাবে ভাই?
আর কোটা আছে না, কোটা থাকলে আর কিছু লাগে?
ভাই কোঠা, ভাই আপনি কোঠার কথা বলতেছেন?
হ্যাঁ, বাংলাদেশের ছাপ্পান্ন পার্সেন্টই তো কোটা।
এই শেখ হাসিনা কোঠাটা দিয়ে ছেলেদেরকে নষ্ট করছে ভাই।
তুমি কিন্তু বেশি কথা বলো, যাও এখান থেকে।
আচ্ছা ভাই, কোঠা দিয়ে কি সবকিছু হয়? হ্যাঁ কোঠা।
হয় না মানে? ছাপ্পান্ন পার্সেন্টই তো কোটা, বাংলাদেশ চলে কোটার উপর।
আচ্ছা ভাই, আমি সাধারণ মানুষ, আজ কোঠা নেই বলে আপনি আমাদেরকে এসব, আমাকে এইসব কথা বলতেছেন?
যাও, তোমার নানারা তো আর যুদ্ধ করে নাই।
ভাই আমার নানারা যুদ্ধ করেনি, কিন্তু আমার নানারা মানুষকে সাহায্য করছে, পানি এনে দিয়েছে।
যুদ্ধ তো করে নাই, মুক্তিযুদ্ধ করছে।
ঠিক আছে ভাই, আজকে মুক্তিযুদ্ধ কোঠা নেই দেখে এরকম।
যাও যাও,
ভাই আমি অভিশাপ দিতেছি আপনার, এই আপনার এই যে কোঠা আছে না, এই কোঠা খুব পতন খুব শীঘ্রই হবে।
আরে যাও যাও, আইসে রাজাকারের বাচ্চারা, যা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, রাজাকার কে দেখা যাবে, দেখা যাবে।
পোলা বান, হ্যাঁ বেটা, পোলা বানে যা করলো, আমি কি করি? এটার লেগে তো পড়ালেখা করলাম না। রাজাকারের বাচ্চাগুলো কাম কামটা কি করলো দেখ, কি করস।
রাশেদ ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন?
দাঁড়া, ছোট ভাই আইছে।
ভাই অনেকদিন তো হইলো ছোট ভাই করে কিছু খাওয়ান টাওয়ান না।
কি খাওয়াবো আবার?
চলেন পুরি সিঙ্গারা সমোসা টমোসা কোক টোক কিছু খাওয়ান।
কাহিনী তো বুঝলাম না, দেশের অবস্থা তুমি
ভাই দেশের কি জানি অবস্থা ভাই, কি জানি এখন ঝামেলাটা লাগছে।
আমার তুমি আমার সাথে ফালতু কথা বলবো না, ফালতু কথা শোনার সময় আমার নাই, যাও এখান থেকে।
ভাই দুই মাস আগে জানি আপনি কি বইলা তারাই দিছেন আপনি।
তুমি কিন্তু তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
বেশি বেশি তো ভাই আপনি করতেছেন ভাই, কোঠা নিয়ে কি অহংকারটা না দেখাইছিলেন। আমি বলছিলাম না আপনার অহংকার দুমড়ে মুচকে যাবে, সেই গেল। হ্যাঁ এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর এখানে বসে আছেন যেটা আপনার জন্য একদমই সুবিধাজনক না, কারণ প্রথমত আপনি একজন আওয়ামী লীগ, আপনার বাবারও আওয়ামী লীগ, আর আপনার দাদার যেহেতু মুক্তিযোদ্ধা। জানি না আপনি একটু পরে আপনি এখানে থাকবেন নাকি আল্লাহর কাছে না হসপিটালে। গুড বাই ভাইয়া।
বুঝলাম না, মিছিলের আওয়াজ কোন জায়গার থেকে আয়? মিছিল না গণভবনের দিকে যাওয়ার কথা,
রাশিদ রাশিদ, ওই যে ওই যে রাশিদ সাথে, ওই যে ওই যে, চল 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 সবাই চল, আজকে আজকে ওর বডিটা।
আমাদের খুঁজতেছেন না। কি করবো, কই যাই? এই জায়গায় লোক আর উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।